নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ চলে এসেছি বন্ধুরা দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই কাতলা। আর এই রেসিপিটা বন্ধুরা আপনারা কম বেশি সবাই রাঁধতে পারেন, তবে আজকে আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার অনুরোধ রইল বন্ধুরা, ভিডিওটা বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণটা দেখার জন্য। আর আজকের এই দই কাতলা রেসিপি কিন্তু আমি একটু অন্যরকমভাবে করেছি, তাই স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই বাদ চলে যাবে। এখানে আমি 6 টুকরো কাতলা মাছ নিয়ে নিয়েছি। আর মাছগুলোকে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ ও সঙ্গে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো মাখানো আছে। এইভাবে মাছে লবণ হলুদ মাখানোর সময় যদি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো মাখানো যায় তাহলে কিন্তু মাছটা আরও খেতে টেস্টি লাগে। আপনারা চাইলে এখানে কাতলা মাছের পেটির টুকরোও নিতে পারেন। এদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তবে এই রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলে করলেই ভালো লাগবে। আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কড়াইয়ের চারিপাশটায় মাখিয়ে নিলাম। আর এর মধ্যে কড়াইয়ের তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো মাখানো মাছের টুকরোগুলোকে দিয়ে দিলাম কড়াইতে। এই যে বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সব কটা মাছের টুকরো কড়াইতে দিয়ে দিলাম। একবারেই সব কটাকে ভেজে নেওয়া যাবে। এখন মাছের টুকরোগুলোকে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না। আর মাছগুলো ভাজতে ভাজতে আমি এদিকে একটা মশলা রেডি করে নিলাম। এখানে ছোট একটা মিক্সি জারে আমি চা চামচের 3 চামচ সাদা তিল নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম চা চামচের 1 চামচ মতো মৌরি। তারপরে দিয়ে দিলাম 7-8টা কাজু। এরপর পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আপনারা এখানে চাইলে সাদা তিলের বদলে কিন্তু পোস্ত দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু এটা খেতে আরও টেস্টি হবে। আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিলাম। এই যে বন্ধুরা, পেস্টটি আমার রেডি হয়ে গেছে। এদিকে মশলাটা রেডি করতে করতে মাছগুলো কিন্তু আমার ওদিকে এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। এই যে বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবকটা মাছই উল্টে দিলাম।
এই মাছগুলোকে কিন্তু আমি খুব বেশি কড়া করে ভাজবো না, আবার একেবারে কমও ভাজবো না। এই যে ঠিক এই রকম লাল লাল করে আমি মাছগুলোকে এপিট ওপিট ভেজে নেব। উল্টে পাল্টে নিয়ে মাছগুলো কিন্তু এখন আমার দু পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব। আমার রান্নার এই পর্যায়ে এসে বন্ধুরা আপনাদের সকলকে আবার একটু মনে করিয়ে দিচ্ছি যে যারা যারা ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই প্লিজ বন্ধুরা মনে করে কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। আর শুধু লাইক নয় বন্ধুরা, রেসিপিটা কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর পছন্দ হয়ে থাকলে এটাকে ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করে রাখবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব কটা ভাজা মাছই অন্য একটা পাত্রে তোলা হয়ে গেছে। আর এখন কড়াইতে যে পরিমাণ তেল আছে সেটা দিয়ে কিন্তু আমার বাকি রান্নাটা হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কড়াইতে যে পরিমাণ তেল আছে সেটাতে আমার রান্না হয়ে যাবে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 2-3 টুকরো চেরা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে 2 টুকরো করে এলাচ, লবঙ্গ ও দারচিনি রয়েছে। গরম তেলে এলাচ দেওয়ার সময় কিন্তু বন্ধুরা মনে করে এলাচের মুখটা ফাটিয়ে দেবেন, নাহলে কিন্তু এটা ছিটে গায়ে আসতে পারে। এই ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটিকে আমি আগেই রেডি করে রেখেছি। এর থেকে আমি চা চামচের 3 চামচ পেস্ট তুলে নিলাম কড়াইতে। এই যে বন্ধুরা, 3 চামচ পেস্ট আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর এই বাকি পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটিকে আমি রেখে দিলাম অন্যান্য রেসিপির জন্য। মিডিয়াম টু লো হিটে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিল, কাজু ও মৌরির পেস্টটিকে। এই যে বন্ধুরা, তিল কাজুর পেস্টটিকে আমি কড়াইতে দিয়ে দিলাম।
এখন এটাকেও ভালো করে এর সাথে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটা কিন্তু সমানে নেড়ে চেড়ে যেতে হবে, কেননা কাজু দেওয়া আছে, এটা কিন্তু তলায় লেগে যেতে পারে। আর কড়াইয়ের নিচে লেগে গেলে পোড়া গন্ধে কিন্তু এটাকে আর খাওয়া যাবে না। তাই এটাকে দিয়ে সমানে কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে। আর এই যে বন্ধুরা, মিক্সি জারে যেটুকু লেগেছিলো সেটাকেও কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। মশলাটা কিন্তু আমার এখন খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল। তো বন্ধুরা দেখতেই পেলেন আমি মিক্সি জারটা ধুয়ে কিছুটা পরিমাণে জলও কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি। জল দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে টক দই তুলে রেখেছি। এখানে আমি চা চামচে 3 চামচ টক দই নিয়েছি। এখন এই দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু সমানে আমি মশলাটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। এখানে আমি আমার এই মশলা ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো ও 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নায় হলুদের ব্যবহার করিনি। মাছ ভাজার সময় যেটুকু লবণের সাথে আমি হলুদ মাখিয়েছিলাম সেটুকুই, আর আমি হলুদের ব্যবহার করব না। গুঁড়ো মশলা দিয়ে আবার ওটাকে একটু কষিয়ে নিলাম। আর এদিকে দইটাও আমার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন আমি ফেটানো দইটাকে কড়াইতে দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি আজকে যেইভাবে দই কাতলা বানাচ্ছি সেইভাবে কিন্তু অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা খেয়ে এতটাই প্রশংসা পাবেন যে যেদিনই আবারও কাতলা মাছ আনা হবে সেদিনই ঠিক এইভাবে আবারও রান্না করতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, দইটা দেওয়ার পরেও কিন্তু আবারও এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়েই এটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল। এই যে বন্ধুরা, দইয়ের বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম।
আবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি কিন্তু আজকে উষ্ণ গরম জলের ব্যবহার করিনি, আজ আমি ঘরে থাকা সাধারণ জলেই পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে আমি এক বাটি পরিমাণে জলের ব্যবহার করেছি। আপনারা যে যেরকম গ্রেভি রাখবেন সেইভাবেই জল মেপে দেবেন। পরিমাণ মতো জল দিয়ে আবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে আমি এই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি এক এক করে সব কটা মাছই কড়াইতে দিয়ে দিলাম। আমার এখন সব কটা মাছই কড়াইতে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে 5 থেকে 7 মিনিট। তো মাছগুলো ঝোলে দিয়ে আমি আবার একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম, মাছগুলো যেন ঝোলের নিচে ডুবে থাকে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম 5-7 মিনিটের জন্য। এখন মিডিয়াম ফ্লেমে এটাকে 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। ফিরে এলাম 5-7 মিনিট পর। 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এর লবণের পরিমাণটা আমি একটু চেক করে নিলাম। লবণের পরিমাণ ঠিক থাকায় আমার আর আলাদাভাবে লবণ দিতে হলো না। এবার মাছগুলোকে খুন্তির সাহায্যে এক এক করে আবার একটু এর মধ্যে উল্টে দিলাম, যাতে ঝোলের তেল মশলাগুলো মাছের পিসের সাথে ভালোভাবে একটু মেখে যায়। আমি তো বন্ধুরা আজকে রান্নায় কোনো হলুদের ব্যবহার করিনি, তাও দেখুন এই মাছের গ্রেভির কালারটা কত সুন্দর এসছে। আর এটা কিন্তু শুধু দেখতেই নয় বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর বিশ্বাস না হয়ে থাকলে বাড়িতে কিন্তু ঠিক এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কসুরি মেথি পাতা। এটাকে ভালো করে হাত দিয়ে ডলে নিয়ে কড়াইতে ভালো করে ছড়িয়ে দিলাম। যেহেতু আজকে রান্নায় আমি মৌরি ব্যবহার করেছি, তাই একটু মেথি পাতাও দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতার ব্যবহার করতে পারেন। আর এই কসুরি মেথি পাতা দিয়ে আমি কড়াই ঢাকাটাকে চাপা দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা কড়াইয়ের মধ্যেই থাকে। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাস ওভেনটাকে কিন্তু অফ করে দিয়েছিলাম। ঠিক 1 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। দেখুন এটা কত সুন্দর হয়েছে।
এখন আপনারাই বলবেন এটা কি দিয়ে খাবেন। যে কোনো রাইসের সাথে কিন্তু এটা খুব ভালোভাবে জমে যাবে, সেটা সাদা ভাতই হোক কিংবা পোলাও কিংবা ফ্রাইড রাইস। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার পাশে থাকবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।